হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে দেশে বাইরে থেকে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি পারভিন সুলতানা, বাংলাদেশ থেকে। আজকে নাস্তা বানিয়ে অফ ক্যামেরায় খেয়ে নিয়েছি আর দুপুরে রান্নার আয়োজনও শুরু করে দিয়েছি। এখানে কিছু রুই মাছ ছোট ছোট করে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখে দিয়েছি, এখন ভেজে নিতেছি। আজকে রুই মাছ ভুনা করব, এজন্য একটু ভেজে নিতেছি। তো মাছ ভাজা ছাড়া তো আমার ছেলে খেতেই চায় না, তো আজকে মাছটা ভেজে নিতেছি, দেখতে পারছেন। আর আমার মিষ্টি মিষ্টি আপুরা, আপনারা আমার সাথে থাকুন আশা করি। যদি চলে যান আর করার কিছু নেই, আর যদি ভালোবাসা দিয়ে থাকেন তাহলে অবশ্যই থাকবেন। আর কদিন ধরে কিন্তু মন মানসিকতা একদম ভালো নেই, পরিস্থিতি যেমনই হোক আমাদেরকে কিন্তু হাউস ওয়াইফরা যত রকমই কাজকর্ম থাকে না কেন সব কিছুতে আমরা মেনটেন করে চলতে হবে। আর কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গেল মাইলস্টোন স্কুলে, এই সেই ঘটনা এখনও বলতে পারি না, হৃদয় বিদারক ঘটনা। আবার আমাদের অঞ্চলে একটা ঘটনা ঘটে গেল lakshmi pur জেলাতে, এক পরিবার সাতজন নিহত হলো। এই খবর সবাই কিন্তু দেখেছেন, শুনেছেন, সবাই কিছু জেনে গেছেন। এখন যেহেতু অনলাইনের যুগ, অনেক কিছু অজান্তে হয়ে গেছে। আগে যারা আমরা ইউটিউবে কাজ করি নাই বা অনলাইন কোনো কিছু ছিল না, ফেসবুক ছিল না, অনেক কিছু আমাদের অজানা ছিল। কিন্তু এখন কিছু না কিছু যত জায়গায় যত কিছু হয়ে যাক না কেন সব কিছু অনলাইনে চলে আসে, ফেসবুকে ইউটিউবে চলে আসে, আমরা সবাই জানি। কিন্তু এমন এমন ঘটনা আছে, আমরা ঘটনাগুলো দেখে শুনে মনটা একদম খারাপ হয়ে যায়। তো শারীরিক মানসিক কোনো দিক দিয়ে আজকে ভালো নেই, শরীর একদম অসুস্থ। আগের থেকে আমার একটু থাইরয়েড বেড়ে গিয়েছিল, শরীর তো একদম ভালো না। তারপরে কি করব, সংসারে কাজকর্ম, রান্না বান্না, সংসার তো আছেই, ছোট হোক বড় হোক, সংসারে যত রকম কাজকর্ম থাকুক না কেন সব কিছু কাজে একই, কিন্তু হয়তো পরিবারের সদস্য কম হলে কাজের সংখ্যা কম হয়ে যায়, কিন্তু কাজ তো একই পরিমাণে, কিন্তু কম আর বেশি আর কি। তো এখানে কিছু সাজনা শাক ভাজি করে নিতেছি, ডিম, বেশি করে পেঁয়াজ রসুন কাঁচামরিচ কুচি দিয়ে। তো একটা ঘটনা আমরা বলতে না বলতে কিন্তু আরেকটা ঘটনা ঘটে গেল। আমরা যারা প্রবাসে আছেন, আমার ভাই ও বোনেরা, কখনো আপনারা আপনাদের অল্প পরিবার নিয়ে এরকম জায়গায় যাবেন না, সেটা আপনাদের কাছে অনুরোধ। যদি কিছু মানুষ বাড়িতে থাকতো তাহলে অবশ্যই সবাই কিন্তু মারা হয়তো নাও যেতে পারতো। হয়তো আল্লাহর হুকুম, যেদিন আমরা যাব আল্লাহ ডাক দিলে আমাদেরকে যেতেই হবে, আল্লাহর ডাকে আমাদের সাড়া না দিয়ে কোনো উপায় নেই, যেতে হবে। তারপর আমরা তো একটু সতর্ক থাকতেই পারি। অল ফ্যামিলি যদি না যেতাম তাহলে হয়তো এই ঘটনাও করতে পারতো।
তো যাই হোক, যারা মারা গেছে আল্লাহ সবাইকে যেন জান্নাতবাসী করে, আর যারা দুনিয়াতে আছে পরিবারে যারা বেঁচে আছেন সবাইকে আল্লাহ যেন সুস্থ রাখেন এবং এই হৃদয় বিদারক ঘটনা বলে যেন স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে সেই দোয়া করি, আমিন। আল্লাহ বিপদ দিয়েছেন, আল্লাহ যেন এই বিপদ সইবার মতো সেই ধৈর্য ক্ষমতা আল্লাহ রাখেন এবং দেন। এমন ঘটনা ঘটে গেল কিন্তু বলে থাকার মতো না। তো এখানে বিকেলে আমি একটু ডাক্তারের কাছে যাইতেছি। আজকে কয়দিন ধরে যাব যাব যাওয়া হইতেছিল না। আমার হাজব্যান্ড আজকে আমাকে বলছে আজকে না যাইলে কিন্তু তোমাকে একদম বকাবকি করব। তারপর কি করব, যেতে হয়, হাজব্যান্ডের নিয়ে গেছে ডাক্তার কাছে যাইতেছি। তো যে জায়গায় যাই না কেন ভিডিও করতে কিন্তু আমার ভালো লাগে না, আর যেহেতু মনটাও ভালো না, শরীরও ভালো না, যাওয়ার সময় একটু ভিডিও করলাম আর কি। তো ডাক্তার কাছে গিয়েছি, ডাক্তারের এই টেস্ট সেই টেস্ট তিন রকম টেস্ট দিল, ওগুলো সিরিয়াল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিরিয়াল থেকে টেস্টগুলো করিয়ে অনেক সময় লেগে গেছে, তো ভিডিও আর করি নাই। আর যখন বাসায় ফিরেছি একদম রাত দশটার মতো বেজে গেছে। এই যে ঢাকা শহর, ঢাকার ভিউ অনেক আমার ভালো লাগে, রাত্রে ভিউটা, চারিদিকে লাইট জ্বলে এবং একদিকে অন্ধকারও থাকে, কিন্তু ভালো লাগে এই দৃশ্যটা দেখতে। তাই আমাদের ভিডিওতে নিয়ে আমার ভাইও আপুদের সাথে শেয়ার করার জন্য অল্প একটু ভিডিও করেছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির হাউস ওয়াইফ, আমরা কিন্তু অনেক সময় টাকা নয় বুদ্ধি দিয়েও কাজটা করে নিতে হয়। আমার হাজব্যান্ড আমাকে কদিন ধরে বলছে আমি তো সময় পাই না, তুমি যাও ডাক্তারের কাছে, আমি যাই নাই। তো আজকে আমার হাজব্যান্ড আমাকে নিয়েই আসছে ডাক্তারের কাছে। তো হয়তো আমি যদি যেতাম তাড়াতাড়ি হয়তো আসতে পারতাম না, বা বাইরে যে এই রাস্তার মধ্যে কিন্তু এখন আর কিন্তু স্বাভাবিক জীবনে স্বাভাবিক হাঁটা চলা করা যায় না, অনেক সময় অনেক বিপদও চলে আসে। চিন্তা ভাবনা করে কিন্তু একা বাইর হই নাই, ভালো লাগে নাই। তো ভাবলাম আমার হাজব্যান্ড যেহেতু আজকে বাসায় আছে, তো বুদ্ধি করে তার সাথে কিন্তু আমি এই যে ডাক্তার কাছে চলে এসেছি। এখন বাসায় চলে আসলাম। ফ্রিজে কিছু ওই যে কাঁঠাল ছিল, এখন না খেলে কিন্তু পরের দিন আর ভালো লাগবে না। নর্মাল ফ্রিজে কিন্তু কাঁঠাল খুলে রাখলে অনেকক্ষণ থাকে না, নষ্ট হয়ে যায়, কেমন জানি ফাইনসে ফাইনসে হয়ে যায়।
একটা অনুরোধ আপনাদের কাছে, প্রবাস জীবনে যারা আছেন কেউ অল্প পরিবার নিয়ে একদম এরকম ফুর্তিতে যাবেন না।
তো যেহেতু দশটা বেজে গেছে, আস্তে আস্তে একটু গরম লাগতেছিল, তো ঠান্ডা ঠান্ডা একটু কাঁঠাল খেলেও ভালো লাগবে এই ভেবে আমি কাঁঠাল নামিয়ে নিয়েছি।
হয়তো যদি কিছু মানুষ বাড়িতে থাকতো, কিছু মানুষ ঢাকায় যেত, তাহলে হয়তো পরিবারের সবাইকে সবাই হারাতো না।
এখন আমরা এখন এই কাঁঠালের কোষগুলো খেয়ে নেবে আর কি।
তো আমরা যারা দূরে আছি সবাই এদিকে অবশ্যই খেয়াল রাখবো।
তো বুদ্ধি করে আজকে হাজব্যান্ডের সাথে কিন্তু ডাক্তার কাছে চলে গেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।